খবরের শুরুতে দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। বর্ধমানে আরএসএস প্রধানের সভা নিয়ে বড় নির্দেশ, কি বলল হাইকোর্ট? বাবা মা কাজে বেরিয়ে গেলেই কিশোরীর বাড়িতে আসত প্রতিবেশী যুবক, নগ্ন ছবি ছড়িয়ে পড়তেই সামনে এলো সবটা। মন্দির মুক্ত করতে অভিযান, দেশজুড়ে বিশ্ব হিন্দু পরিষদের বিশেষ উদ্যোগ, কারা পাবে দায়িত্ব? শেষ হয়েছে ঝাড়া বাছাই, দিল্লির মুখ্যমন্ত্রী কে হচ্ছেন ভেবে ফেলছে বিজেপি। পায়ে মারতে হবে, 26-এর রেফারি থাকবে না, পুলিশ কর্তাকে পাশে বসিয়ে বিরোধীদের হুমকি টিএমসি নেতার। বৈঠক শেষে বাংলাদেশ নিয়ে প্রশ্ন উঠতেই ট্রাম্প বললেন, মোদি দেখে নেবেন। বড় জয় ভারতের। মোদির সঙ্গে বৈঠকের পরই 26-11 মামলায় অভিযুক্তকে ভারতের হাতে তুলে দেওয়ার ঘোষণা ট্রাম্পের। খবর শুনলেন সংবাদ শিরোনাম, আসছি বিস্তারিত খবরে। প্রতিদিন নিয়মিত খবরের আপডেট মিমি নিউজ সংবাদ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করুন। অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত আদালতের একটি নির্দেশের কথা উল্লেখ করলেন, যেখানে বলা হয়েছিল মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় মাইক ব্যবহার করা যাবে না। তিনি জানা দুটি স্কুল আছে ওই চত্বরের 2 কিমির মধ্যে। পূর্ব বর্ধমানের সবাই কমপ্লেক্সে আরএসএস প্রধান মোহন ভগবতের সভায় শর্ত সাপেক্ষ অনুমতি দিল কলকাতা হাইকোর্ট। রবিবার 16 ফেব্রুয়ারি ওই সভা রয়েছে। সেই দিন স্কুল খোলা থাকবে না, পরীক্ষাও নেই। সেই জন্য শর্ত সাপেক্ষে ওই সভার অনুমতি দিলেন বিচারপতি অমৃতা সিনহা। তবে বিচারপতি নির্দেশ দিয়েছেন, কোনো পরীক্ষার্থী যাতে সমস্যা না হয় সেটা দেখার দায়িত্ব মামলাকারী। অভিযোগ, বারুইপুর এলাকার বাসিন্দা নবম শ্রেণীর ওই ছাত্রীকে রাস্তাঘাটে উত্ত্যক্ত করত অভিযুক্ত যুবক। তাকে ও তার বাবা মাকে প্রাণে মেরে ফেলার হুমকি দিত। শুধু তাই নয়, অ্যাসিড মারা হবে বলেও হুমকি দেওয়া হতো। মুখে অ্যাসিড মারার হুমকি দিলে দিনের পর দিন নাবালিকাকে ধর্ষণের অভিযোগ প্রতিবেশী যুবকের বিরুদ্ধে। এমনকি মুখ খুললে ক্লাস 9-এর ওই ছাত্রীর বাবা মাকে খুনের হুমকিও দেওয়া হয়। নাবালিকার নগ্ন ছবিও ছড়িয়ে দেওয়া হয়। শেষ পর্যন্ত নাবালিকার কাছ থেকে সব জেনে থানার অভিযোগ জানায় পরিবার। অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। ঘটনাটি ঘটেছে বারুইপুর থানার এলাকায়। ধৃত যুবকের বিরুদ্ধে পক্সো আইনে মামলা রুজু করেছে পুলিশ। অভিযোগ, বারুইপুর এলাকার বাসিন্দা নবম শ্রেণীর ওই ছাত্রীকে রাস্তাঘাটে উত্ত্যক্ত করত অভিযুক্ত যুবক। তাকে ওর বাবা মাকে প্রাণে মেরে ফেলার হুমকি দিত। শুধু তাই নয়, অ্যাসিড মারা হবে বলেও হুমকি দেওয়া হতো। কিশোরীর বাবা মা সকলেই কাজে বেরিয়ে যান। তারপর কিশোরীর একাই থাকতো বাড়িতে। অভিযোগ, সেই সময় ভয় দেখিয়ে জোর করে তার সঙ্গে শারীরিক সম্পর্ক তৈরি করে ওই যুবক। মাস চারেক ধরে কিশোরীকে একাধিকবার ধর্ষণ করা হয়েছে। কিশোরীর নগ্ন ছবিও তোলে অভিযুক্ত। সেই ছবিগুলি ছড়িয়ে দেওয়া হয়, ভয় দেখাতো। ভয়ে কিশোরী কাউকে কিছু বলতে পারেনি। হিন্দুদেরকেই এই মন্দিরের কমিটির দায়িত্বে রাখতে হবে বলে উল্লেখ করা হয়েছে বৈঠকে। আরও বলা হয়েছে যে পিছিয়ে পড়া জনজাতি উপজাতিদের এই মন্দির কমিটির মধ্যে অন্তর্ভুক্ত করতে হবে। মন্দির মুক্ত অভিযানের ডাক বিশ্ব হিন্দু পরিষদে। প্রয়াগরাজে মহাকুম্ভের মেলায় বিশ্ব হিন্দু পরিষদের কেন্দ্রীয় কমিটির বৈঠক চলে। 3 দিন ধরে চলে সেই বৈঠক। যেসব মন্দির সরকারের তত্ত্বাবধানে রয়েছে সেইগুলি মুক্ত করার দাবি উঠল সেই বৈঠকে। বিশ্ব হিন্দু পরিষদ সেই কর্মসূচির নাম দিয়েছে মন্দির মুক্ত অভিযান। গত 9 থেকে 11 ফেব্রুয়ারি ওই 3 দিন ধরে চলে ওই বৈঠক। দেশের বিভিন্ন রাজ্যের যে সব মন্দির সরকার অধীনস্থ রয়েছে, সেইগুলিকে এইবার মন্দির কমিটির হাতে হস্তান্তর করতে হবে। তাৎপর্যপূর্ণভাবে বৈঠক যথেষ্ট গুরুত্ব পেয়েছে পশ্চিমবঙ্গ। বাংলার মন্দিরে পরিসংখ্যাগুলি বের করে আলাদা করে আলোচনা হয়েছে বলে সূত্রের খবর। এই মন্দির মুক্তি অভিযান খুব দ্রুত শুরু হওয়ার কথা। বৈঠকে সেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই মন্দিরগুলি চালানোর দায়িত্ব সরকারের হাতে থেকে যাক মন্দির কমিটির, যারা স্বাধীন কমিটি হবে। ওই সময়কালে বিদেশ সফর শেষ করে দেশেও ফিরে যাবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সূত্রের খবর, সম্ভবত সেই বৈঠকে যোগ দিতে পারেন তিনিও। এছাড়াও থাকবেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ও বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডাও। দিল্লির মুখ্যমন্ত্রী কে হবে? রাজধানীতে এই নিয়ে এখনও কাটেনি ধোঁয়াশা, আর তার আগে প্রকাশ্যে শপথের দিনক্ষণ। ইন্ডিয়া টুডের একটি প্রতিবেদন অনুযায়ী সম্ভবত চলতি মাসের 19 অথবা 20 তারিখ করে দিল্লির বুকে আয়োজিত হবে শপথ গ্রহণ অনুষ্ঠান। কিন্তু যেইখানে এখনও মুখ্যমন্ত্রীর মুখে নির্বাচন হয়নি, সেইখানে তার আগেই শপথের দিনক্ষণ করা কতটা যুক্তিযুক্ত, সেই নিয়ে প্রশ্ন তুলছেন অনেকেই। তবে বিজেপির চাল বরাবরই অন্যরকম। সেই প্রতিবেদন সূত্রে জানা গিয়েছে, শপথ গ্রহণের ঠিক 2 দিন আগে হয়তো একটা বড় বৈঠক করতে চলেছে বিজেপির সর্বভারতীয় নেতারা। সূত্রে খবর, ফেব্রুয়ারি 17-18 তারিখ করে হবে সেই বৈঠক, আর সেইখানে সিদ্ধান্ত নেওয়া হবে কে বা কারা বসতে চলেছে দিল্লির সরকারের মাথায়। তবে এইখানেই থামেনি সেই ব্লক সভাপতি। তার আরও দাবি, ফুটবল ম্যাচে অনেক সময় গোল বাঁচানোর জন্য পায়ে মারতে হয়, তেমনভাবে আগামী বিধানসভা ভোটে বিরোধীদের আক্রমণ করতে হবে। সেইখানে রেফারি থাকে, কিন্তু এইখানে কেউ থাকবে না। পাশে বসে থানার আইসি। সেই অবস্থাতে বিরোধীদের হুঙ্কার তৃণমূল নেতার। ঘটনা মালদার হরিশ্চন্দ্রপুরের 1 নম্বর ব্লক। গতকাল সেইখানে আয়োজন হয়েছিল 8 দলীয় একটি ফুটবল ম্যাচের উদ্বোধনী অনুষ্ঠানের। উপস্থিতি ছিলেন জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক জম্বু রহমান, 2 ব্লক তৃণমূল সভাপতি মর্জিনা খাতুন এবং জিয়াউর রহমান, যুব তৃণমূল সভাপতি পূজম দাস, ছাত্রনেতা প্রবণ দাস, হরিশ্চন্দ্রপুর থানার আইসি মনোজিৎ সরকার। আর সেই অনুষ্ঠান থেকে বিরোধীদের দিকে হুঙ্কার তৃণমূল ব্লক সভাপতি জিয়াউর রহমানের। তার কথায়, ফুটবল খেলতে গেলে বিরোধীদের মারলে রেফারি লাল কার্ড দেখায়, মাঠ থেকে বের করে দেয়, কিন্তু বিধানসভা ভোটে রেফারি থাকবে না, লাল কার্ড দেখানোর লোক নেই। তাই তৃণমূল কর্মীরা প্রস্তুতি নাও, খেলা হবে। পুলিশ কর্তাকে পাশে বসিয়ে তৃণমূল নেতার এমন নিদান দেখে ইতিমধ্যেই ছড়েছে বিতর্ক। তবে কি 26-এর বিধানসভা ভোটে এক টিমেই হয়ে খেলবেই শাসক দলের নেতা ও পুলিশ? প্রশ্ন তুলছেন বিরোধীরা। ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, ভারত ও আমেরিকার মধ্যে আকর্ষণীয় বাণিজ্য চুক্তি হতে চলেছে। উল্লেখযোগ্য, মোদির সঙ্গে বৈঠকের ঘণ্টাখানেক আগে ডোনাল্ড ট্রাম্প সব দেশেই অন্য রেসিপ্রোকাল ট্যারিফ ঘোষণা করেছে। ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বার আমেরিকার মসনদে বসার পর প্রথমবার তার মুখোমুখি হলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বৃহস্পতিবার হোয়াইট হাউসে ট্রাম্পের সঙ্গে বৈঠকে বসেন মোদী। বাণিজ্য থেকে অভিবাসন, একাধিক ইস্যুতে আলোচনা হয় ওই বৈঠকে। দ্বিপাক্ষিক সেই বৈঠকের পরই যৌথ সাংবাদিক বৈঠকেও করেন তারা। সাংবাদিকের মুখোমুখি হয়েও শুরুতেই নরেন্দ্র মোদী বলেন, আমরা ও প্রেসিডেন্ট ট্রাম্পের মধ্যে একটি বিষয় মিল রয়েছে, আমরা দুজনেই আমাদের দেশকে সবার আগে গুরুত্ব দিই। অন্যদিকে মোদীর প্রশংসা করে ট্রাম্প বলেন, উনি ভারতে দারুণ কাজ করেছেন, আমরা সঙ্গে ওই এক সুন্দর বন্ধুত্বের সম্পর্ক রয়েছে। বাংলাদেশ থেকে রাশিয়া ইউক্রেন যুদ্ধ, সাংবাদিকদের একাধিক প্রশ্নের মুখোমুখি হন দুই রাষ্ট্রনেতা। বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে আমেরিকার ভূমিকা নিয়ে প্রশ্ন উঠতেই ট্রাম্প বলেন, আমেরিকা বাংলাদেশের সঙ্গে কোনোভাবেই জড়িত নয়। বাংলাদেশের সমস্যা সমাধান করার ভার আমি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপর ছেড়ে দিলাম। ভারতের প্রত্যাবর্তন ঠেকাতে দীর্ঘদিন ধরে আইনি লড়াই লড়লেন রানা। সম্প্রতি তার রিভিউ পিটিশন খারিজ করে দেয় মার্কিন সুপ্রিম কোর্ট। ভারতের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকের পরই বড় ঘোষণা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। 2008 এই মুম্বাই হামলার অন্যতম অভিযুক্ত তাহাউর রানাকে বৃহস্পতিবার হোয়াইট হাউসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দীর্ঘক্ষণ বৈঠকে হয় ট্রাম্পের। এরপরে রানাকে প্রত্যর্পণ করার কথা ঘোষণা করেন মার্কিন প্রেসিডেন্ট। আমেরিকার এই সিদ্ধান্তে ভারতের বড় কূটনৈতিক জয় বলেই মনে করছেন বিশেষ। ভারতের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকের পরই বড় ঘোষণা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। 2008-এ মুম্বাই হামলার অন্যতম অভিযুক্ত তাহাউর রানাকে বৃহস্পতিবার হোয়াইট হাউসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দীর্ঘক্ষণ বৈঠক হয় ট্রাম্পের। এরপরই রানাকে প্রত্যর্পণ করার কথা ঘোষণা করেন মার্কিন প্রেসিডেন্ট। আমেরিকার এই সিদ্ধান্ত ভারতের বড় কূটনৈতিক জয় বলেই মনে করেছিলেন বিশ্লেষকরা। বর্তমানে আমেরিকার উচ্চ সুরক্ষা সম্পন্ন জেলে রয়েছেন রানা। গত কয়েক বছর ধরে বারবার প্রত্যর্পণের আর্জি জানিয়েছেন ভারত। দীর্ঘ আইনি লড়াই লড়েছেন রানাও। তার মোদির সঙ্গে বৈঠকের পর ট্রাম্প যে ঘোষণা করেছেন তা ভারতের অন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ। বৈঠক শেষে ডোনাল্ড ট্রাম্প বলেন, 26 থেকে 11 মুম্বাই হামলার অন্যতম অভিযুক্ত এক দুষ্কৃতীকে আমরা ভারতে প্রত্যাবর্তন করেছি। সম্প্রতি মার্কিন সুপ্রিম কোর্ট তাহাউর রানাকে ভারতের হাতে প্রত্যর্পণের সিদ্ধান্তে সিল মোহর দেয়। ভারত মার্কিন বন্দি প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী এই পদক্ষেপ করা হয়। এর আগে একাধিক ফেডারাল কোর্টে আইনি লড়াইতে হেরে গিয়েছিলেন রানা। গত বছরের 13ই নভেম্বর মার্কিন সুপ্রিম কোর্টে দ্বারস্থ হন তিনি। ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট পদে শপথ নেওয়ার ঠিক পরের দিনই হঠাৎ গত 21শে জানুয়ারি রানার সেই আর্জি খারিজ হয়ে যায়। খবর শেষ হলো।